তো হে গাইস, welcome back. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে যে আমাকে একজন চ্যালেঞ্জ দিচ্ছে যে বিয়ারে আমি পাঁচ কিল করতে। তো গাইস আমরা দেখি এবার চ্যালেঞ্জটা পূরণ করতে পারে কিনা। তো গাইস বলতে বলতে আমরা কিন্তু স্টার্ট দিয়ে দিলাম এবং আমরা চলে আসছি ওয়েটিং লবিতে, দেখি আমরা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারি কিনা।
Battle Royale. Battle in style.
তো গাইস আমার কিন্তু খুব তাড়াতাড়ি তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে। যারা আমার চ্যানেলে নতুন তো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যেন আমার খুব তাড়াতাড়ি ঠিক সাবস্ক্রাইবার হয়ে যায়। তো গাইস আমরা কিন্তু বলতে বলতে পিকের দিকে নেমে যাই। সরি, এটা এখন পিক না, এটা এখন হাই স্কুল নাম দিয়ে দিয়েছে। তো আমরা এখন হাই স্কুলে নেমে যাই, দেখি এখানে কিন্তু এনিমি থাকে। তো এখান থেকে কিন্তু আমাদের মিশনটা সাকসেস করতে হবে। তো গাইস আমি এখানে আসার পরে কিন্তু আমি একটা এম টেন পেয়ে যাই। এখান থেকে কিন্তু আমি তিনটা শট দেওয়ার পরে গাইস এই এনিমিটা একটা কিল পেয়ে যায়। তারপরে কিন্তু আমার গাইস আরও লাগবে হচ্ছে চারটা চারটা কিল লাগবে। তো সামনে একটা এনিমি, আমি এটাকেও কিন্তু এম এ টেন দিয়ে মেরে দিই।
Double kill.
তো গাইস বলতে বলতে কিন্তু আমাদের দুইটা কিল হয়ে গেছে। তো আরও কিল লাগে হচ্ছে তিনটা। তো আমরা আরও খুঁজে দেখি যে কিল পাই কিনা। আমরা আরও চেষ্টা করব যে আমাদের মিশনটা পূরণ করার। তারপর গাইস আমি কিন্তু ঘরের দিকে আসার পরে দেখি আবার এখানে একটা এনিমি। তো এটাকে কিন্তু আমি ড্যামেজ দিতে পারলাম না। তো এটার পিছনে পিছনে যাই, কিন্তু দেখতে পাচ্ছি এটার মনে হয় নেটের সমস্যা।
Triple kill.
তো এটাকেও কিন্তু এম টেনের জাতা দিয়ে কিন্তু মেরে দিই। তো গাইস আর একটা কথা, সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলে কিন্তু আজকে থেকে আমি শুরু করলাম যে শুধু চ্যালেঞ্জিং ভিডিও হবে। তোমরা কমেন্টে বলে যাবা কি নিয়ে ভিডিও চাও, আমি কিন্তু ওই চ্যালেঞ্জটা কিন্তু পূরণ করার চেষ্টা করব যে যতটুকু সম্ভব। তারপরে গাইস এখান থেকে কিন্তু পিছনে আমাকে একটা এনিমি প্রচুর ড্যামেজ দিয়ে দেয়, আমি ওইখান থেকে মেডিকেট করে কিন্তু সামনের দিকে চলে আসলাম। তো গাইস তারপরে এখানে আসলে দেখি এনিমিটা এখানে আছে, তো আমি কিন্তু কোনো রকম ড্যামেজ দিতে পারি নাই। তো গাইস তারপর সামনে আসার পরে দেখি এখানে একটা এনিমি দেখতে পাচ্ছেন গাইস, এখানে একটা এনিমি। তো এটাকেও আমি কিন্তু একটু ড্যামেজ দিছিলাম, এটা কিন্তু ওইদিকে চলে গেছে। আমার পিছনে কিন্তু একটা এনিমি আমাকে পুরো হেলথ বা পুরো বাজিয়ে দিছে। তো আমি কিন্তু এখান থেকে আবার নক হয়ে যাই। তো বলতে বলতে কিন্তু আমি আবার রিভাইভ হয়ে যাই, কারণ আমি প্রথমবার মরছিলাম, তাই আমাকে আবার কিন্তু রিভাইভ দিয়ে দেয়। তো গাইস আমি কিন্তু চ্যালেঞ্জটা পূরণ করার জন্য কিন্তু আমি আর পিকের দিকে গেলাম না। তো আমি এখান থেকে কিন্তু লুট করে তারপর কিন্তু পিকের দিকে যাব, কারণ আমি যদি এখন পিকের দিকে যাই তাহলে কিন্তু আমাকে অনেকগুলো এনিমি আছে, তো আমাকে কিন্তু মেরে দিবে। তো আমি এই কারণে কিন্তু আর পিকের দিকে যাচ্ছি না।
তারপরে গাইস এখানে কিন্তু লুট করা প্রায় আমার শেষের দিকে। তো লুট করা শেষ হওয়ার পরে কিন্তু আমরা তারপর পিকের দিকে যাব। আমাদের কিল কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে হচ্ছে তিনটা, তিনটে কিন্তু আমাদের কিল হয়ে গেছে। তো আরও কিন্তু দুইটা কিল লাগে গাইস, আমরা কি পারবো যে আরও দুইটা কিল করতে? দেখা যাক গাইস আমরা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারি কিনা, আশা করি করতে পারবো। তো আমার সামনে কিন্তু একটা এনিমি ছিল, যে ওই দিকে ঘরগুলোর কাছে কিন্তু একটা এনিমি ছিল, তো আমি কিন্তু এটাকে দেখছি, দেখা যাক এটাকে মারতে পারি কিনা। তো গাইস আমি কিন্তু সামনের দিকে উঠে দেখলাম যে এনিমিটাকে দেখা যায় কিনা। এনিমিটাকে কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু ওর গায়ে কিন্তু আমার এমটা কিন্তু লাগতেছিল না। এই যে একটা মাত্র ড্যামেজ খেয়েছে খাইছে, কিন্তু এনিমিটা মনে হয় ঘরের ভিতরে চলে গেছে। তো গাইস আমরা কিন্তু দ্রুত কিন্তু এনিমিটাকে মারার জন্য কিন্তু ঘরগুলোর ভিতরে চলে যাব। দেখি এনিমিটাকে পাই কিনা এখানে। যদি পাই তাহলে কিন্তু আমাদের মিশন সাকসেস হয়ে যাবে, আমাদের চ্যালেঞ্জ সহ কিন্তু পূরণ হয়ে যাবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের সামনেই কিন্তু এনিমিটা, আমি একে কিন্তু প্রচুর পরিমাণে জাতা দিয়ে ভাই মেরে দিই ভাই। আমার কিল দরকার শুধু, আমার এত ফ্রি স্টাইল খেলার দরকার নাই, আমার শুধুমাত্র চ্যালেঞ্জগুলো পূরণ করলে কিন্তু হয়ে যাবে গাইস। তো গাইস বলতে বলতে কিন্তু আমাদের হয়ে গিয়েছে চার কিল, আর মাত্র একটা কিল লাগে। তো গাইস এটি একটা কিল তো ভাই হয়ে যাবে। এই যে আমার এখানে একটা এনিমি নামছে, এটাকে মেরে দিলে কিন্তু হয়ে যাবে। ও ভাই আমার সামনে কিন্তু আরো একটা এনিমি চলে আসছে গাইস, আমি কিন্তু এটাকে দেখিও নাই গাইস। কিরে ভাই, এটাকে কিন্তু আমি প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়েছি গাইস, কিন্তু তাও কিন্তু এনিমিটা মরলো না গাইস, কেমনে কি ভাই। যাই হোক গাইস আমরা কিন্তু গ্লোয়ালটা ভেঙে আগে এনিমিটাকে মারতে হবে, কারণ আমাদের চ্যালেঞ্জ ইয়া কিছু করার নাই গাইস, মাইরা দিছে ভাই, ছি ছি। যাই হোক আমাদের কিন্তু চার কিল হয়েছে গাইস, পাঁচ কিল হয় নাই, একটা কিল। কিছু করার নাই গাইস, আমি কিন্তু স্ক্রিপ্টেড কন্টেন্ট বানাই না। তো সবার আর কোনো চ্যালেঞ্জ লাগলে কমেন্টে বলে যাও। Bye bye.